Good morning. যাও বস, জায়গায় চলে যাও, জায়গায় গিয়ে বসো। গুড মর্নিং, যাও সোজা জায়গায় গিয়ে বসো। গুড মর্নিং, বন্ধুদেরও গুড মর্নিং বলবে। আসো, গুড মর্নিং। এই এত আস্তে করে বললে হবে গুড মর্নিংটা? আমি তো শুনতে পেলাম না।
জোরে বলো আবার।
আসো, আর আবার জোরে বলো। যাও। গুড মর্নিং, যাও জায়গায় গিয়ে বসে পড়ো। গুড মর্নিং, জায়গায় গিয়ে বসে পড়ো। গুড মর্নিং
সবাই
বলো। গুড মর্নিং, যাও বসো।
যা।
গুড মর্নিং বলো, বসো। বলো গুড মর্নিং বলো। বন্ধুদের সবাইকে বলো গুড মর্নিং। যাও জায়গায় গিয়ে বসে পড়ো। বলো গুড মর্নিং। যাও সবাই জায়গায় বসে পড়ো। আরাম জায়গায় চলে এসো।
আরহাম বসার জায়গা পাচ্ছে।
আরামের টানা সরে যাও তো, মানে সরে যাও, একটু সরে বসো, তুমি বসো।